আপনি কি জানেন ইবলিসকে? ইসলামী বিশ্বাস অনুসারে ইবলিস হলো সেই জিন যে অহংকারের কারণে আল্লাহর আদেশ অমান্য করেছিল এবং চিরস্থায়ী অভিশপ্ত হয়ে যায়। কোরআন ও হাদিসে ইবলিসের সৃষ্টি ও তার পরিচয় নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। ইবলিস ফেরেশতা ছিল না, বরং জিনদের অন্তর্ভুক্ত। আল্লাহ ইবলিসকে সৃষ্টি করেছেন আগুনের নির্যাস থেকে। কোরআনে ইবলিসের সৃষ্টির বিবরণ দেওয়া আছে। আল্লাহ তাআলা বলেন, আমি মানবকে সৃষ্টি করেছি পাকানো কাদা থেকে এবং জিনদের সৃষ্টি করেছে আগুনের নির্যাস থেকে। সূরা আল হিজর সূরা নাম্বার 26 আয়াত নাম্বার 27। অন্য আয়াতে এসেছে, তিনি জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত নাম্বার 15। অনেকে মনে করে ইবলিস ফেরেশতা ছিল, কিন্তু প্রকৃতপক্ষে সে ছিল জিন। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, যেখানে আমি ফেরেশতাদের আদমকে সিজদা করতে বললাম, তখন সবাই সিজদা করলো, কিন্তু ইবলিস করল না। সে ছিল জিনদের অন্তর্ভুক্ত, তাই সে তার প্রতিপালকের আদেশ লঙ্ঘন করল। সূরা আল কাফ আয়াত নম্বর 50। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় যে ইবলিস ফেরেশতা ছিল না, বরং সে ছিল জিন, কারণ ফেরেশতারা আল্লাহর কোনো আদেশ অমান্য করে না। ইবলিসের ইবাদত ও উচ্চ মর্যাদা লাভ। ইবলিস ছিল একজন অত্যন্ত ধার্মিক জিন। ইবাদতের মাধ্যমে সে ফেরেশতাদের স্তরে উন্নত হয়েছিল এবং আল্লাহর কুরবত নৈকট্য অর্জন করেছিল। তাফসির গ্রন্থসমূহে বলা হয়, ইবলিসে এত বেশি ইবাদত করত যে সে আসমান ও জমিনে ফেরেশতাদের সঙ্গী ছিলেন। ফেরেশতাদের সাথে সে আল্লাহর ইবাদত করত এবং অত্যন্ত সম্মানিত ছিল। তার জ্ঞান ও ইবাদতের কারণে সে ফেরেশতাদের মতো উচ্চ স্থান পেয়েছিল। ইবলিসের অহংকার ও অবাধ্যতা। যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করল, তখন সকল ফেরেশতাদেরকে আদেশ দিল তাকে সিজদা করার জন্য, কিন্তু ইবলিস অহংকারের কারণে আদেশ অমান্য করল। ইবলিসের অহংকার কোরআনে আছে, তিনি বললেন, আমি আদমকে সিজদা করব না, কারণ আমি তাকে অপেক্ষায় শ্রেষ্ঠ। আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর তাকে সৃষ্টি করা হয়েছে কাদা থেকে। সূরা আল আরফ আয়াত নম্বর 12। এভাবে ইবলিস ইবাদত ও মর্যাদা ধ্বংস হয়ে যায় এবং সে চিরস্থায়ী শয়তান বা আল্লাহর অভিশপ্ত দাসে পরিণত হয়। ইবলিসের সৃষ্টি থেকে আমাদের শিক্ষা, অহংকারের ধ্বংসের কারণ। ইবলিস ইবাদত করেও ধ্বংস হলো, কারণ সে অহংকারী ছিল। আল্লাহর অনুগতই আসল বিষয়। শুধু ইবাদত করলে যথেষ্ট নয়, আল্লাহর আদেশ মানতে হবে। শয়তানের ধোঁকা থেকে সাবধান থাকা উচিত। ইবলিস মানুষকে ভুল পথে নেওয়ার চেষ্টা করে, তাই আল্লাহর সাহায্য চাইতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ইবলিসের পথ থেকে রক্ষা করুন এবং সৎপথে থাকার তৌফিক দিন। আমিন।